সম্মানিত ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বর্ণমালা ALPHABET চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ বিল্লাল হোসেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে নতুন করে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত সবকিছুই দেখানো হবে, কোন কোন সংযুক্তিগুলো দিতে হবে এবং সেই সংযুক্তিগুলো কত কিলোবাইটের মধ্যে হতে হবে এবং কিভাবে সংযুক্তিগুলো রিসাইজ করবেন। ইতিপূর্বে আমি জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদনের দেখিয়েছিলাম কিভাবে ইমেজগুলো রিসাইজ করতে হবে। তো এক্ষেত্রে ইমেজগুলো রিসাইজের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম আছে, এজন্য আবার পুনরায় দেখাচ্ছি। এখানে শুরুতে আপনি আপনার ব্রাউজারটি ওপেন করে নেবেন, গুগল সার্চ বক্সে লিখবেন ইমেজ রিসাইজার, এই লিঙ্কটা দিয়ে আপনি প্রবেশ করবেন। শুরুতে যে লিঙ্কটা দেখতে পাবেন সেই ওয়েবসাইটটাতে যাবেন। যাওয়ার পর সিলেক্ট ইমেজ এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে সংযুক্তিটা আছে আপনি সেটা যে ফোল্ডারে লিখেছেন সেটা ওপেন করবেন। আমার এখানে দেখুন, এখানে একটা ইমেজ, এই একটা ইমেজের মধ্যে মা বাবা উভয়ের জাতীয় পরিচয়পত্রটি স্ক্যান করে একত্রিত রাখা হয়েছে এবং এটা হচ্ছে ফটোকপি সত্যায়িত করে সেটাকে স্ক্যান করা হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা সংযুক্তিগুলো ঠিক এভাবেই দেবেন। তো এখানে কেন দুইটা জাতীয় পরিচয়পত্রকে একটি ইমেজে রূপান্তর করে নেওয়া হয়েছে তা আমি ভিডিওর ভেতরে লাইভে আপনাদেরকে দেখাবো। তো আমি এটা সিলেক্ট করছি। দেখুন আমার এটার সাইজ হচ্ছে একশো আটত্রিশ কিলোবাইট এবং ডিমেনশনস হচ্ছে ছয়শো আঠারো বাই পাঁচশো। তো আমি এটাকে একটা ক্লিক করে সিলেক্ট করলাম, এরপর ওপেনে ক্লিক করছি, এটা আপলোড হয়ে গেছে। এখন দেখুন এই যে বাঁ পাশে দেখতে পাচ্ছেন এখানে ওয়াইড এবং হাইট দুটোই আছে। এরপর আমার টার্গেট ফাইল সাইজ কত হবে এটা আমি লিখে দেবো। তো এখানে আমি ইতিপূর্বে দেখিয়েছিলাম একশো কিলোবাইট। তো অনেক সময় দেখা যাচ্ছে একশো কিলোবাইট দিলেও এখানে যখন সংযুক্তিটা দিতে যাই তখন সেক্ষেত্রে অনেক সময় সমস্যা তৈরি করে যে আসলে দেখানো হচ্ছে একশো কিলোবাইট কিন্তু আসলে একশো কিলোবাইট থেকে বড় থেকে যায়।
The time is one o'clock A M.
তো এই জন্য আমি এটাকে করে দেব নব্বই কিলোবাইট, আমি টার্গেট সাইজ দিব এটা। আর এখানে ডিমেনশন যেটা আছে এটা কিছুটা কমিয়ে দেব যাতে করে পরবর্তীতে সংযুক্তি দেওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি না হয়। তো এটা কমিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো আশি দিয়ে দেবো, আমি সামান্য একটু কমিয়ে দেবো। আমি ওয়াইডটা যখন পাঁচশো আশি দিয়ে দিয়েছি হাইটটা অটোমেটিক চলে এসেছে পাঁচশো উনিশ। এর পরবর্তীতে রিসাইজ ইমেজ আমি এটাতে দিয়ে দেব। এটাতে ক্লিক করার পর প্রসেসিং কাজটা হচ্ছে, হয়ে গেছে। এখন দেখুন আমার এটা ছিল ছয়শো আঠারো পাঁচশো তেত্রিশ একশো আটত্রিশ দশমিক পাঁচ দুই কিলোবাইটের, আর এটা এখন আছে আউটপুটটা হচ্ছে পাঁচশো আশি এবং পাঁচশো উনিশ, আর সাইজ হচ্ছে ছিয়াশি দশমিক পাঁচ তিন কিলোবাইট। এখন এই ডাউনলোডে ক্লিক করব, দেখুন ডাউনলোড হয়ে গেছে। শো ইন ফোল্ডার এটাতে ক্লিক করতে হবে, ইমেজটা এখানে শো করছে। এরপর আমি এটাকে ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করব এই জন্য যে লেখাগুলো ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, পড়া যায় কিনা, বা নাম্বার যেখানে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারগুলো আছে সেগুলো ঠিকমতো দেখা যাচ্ছে কিনা বা অন্য লেখাগুলো। তো আমার এটা পড়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা সত্যায়িত করা কপি, সেটাকে স্ক্যান করে আপলোড দেব। তো এই দুইটা আইডি কেন একত্রিত করা হলো বা দুইটা তো আলাদাও রাখা যেত, তো সেটা দেখাবো আমি ভিডিওর ভেতরেই, দেখতে থাকুন। এরপর আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এখন এটাকে কাট করব, রাইট বাটনে ক্লিক করে কাটে ক্লিক করে এটা এখান থেকে নিয়ে যাব। নিয়ে গিয়ে আমি সংশ্লিষ্ট ফোল্ডারের ভিতরে সেখানে আরও যেই সংযুক্তি দিতে হবে ওগুলোর সাথে একসাথে রাখবো। এই একশো কিলোবাইট আলাদা আমি ফোল্ডার করে রেখেছি। এখানে আমি এখন রাইট বাটনে ক্লিক করে পেস্টে ক্লিক করব। বাস, সংযুক্তিটা এখানে চলে এলো। এরপর আমি এটাকে ক্লোজ করে দেব। এই ওয়েবসাইটটাতে এখন আর আমার কোনো কাজ নেই, এজন্য আমি ব্যাকে দিয়ে দিচ্ছি। আবার এটা সরাসরি ক্লোজও করে দেওয়া যাবে এখান থেকে। এরপর আমি জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে প্রবেশ করব bdris dot gov dot bd এই লিঙ্কটাতে। এরপরে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, জন্ম আবেদনের অবস্থা, জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এই লিঙ্কে যাব আমি এখন, যেহেতু নতুন করে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করব। তো আমার এখানে জুম দেওয়া আছে, এটাকে আমি একটু জুম আউট করে নেব। আপনারা আসলে স্বাভাবিকভাবে এরকমই দেখতে পাবেন যখন প্রবেশ করবেন এখানে। তো আমি আর একটু জুম করে নিচ্ছি সুবিধার জন্য। এখানে দেখুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, জন্মস্থান, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। আপনি কোন ঠিকানায় জন্ম নিবন্ধন করতে চান এটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তাহলে আমি দিচ্ছি স্থায়ী ঠিকানাটা দিয়ে দিচ্ছি আমি। আপনি যদি বাংলাদেশ দূতাবাসে জন্ম নিবন্ধন আবেদন করতে চান তবে এটি নির্বাচন করুন। সেক্ষেত্রে আপনাকে এখানে এই চেকবক্সটাতে একটা ক্লিক করে এটাকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তাহলে আপনি দেখুন এখানে নিচে কি এসেছে, নিবন্ধন কার্যালয়ের ঠিকানা, দেশ, দেশ নির্বাচন করতে হবে, এরপরে অফিস নির্বাচন করতে হবে। দেশ নির্বাচন করলে অফিসটা স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। ধরুন আমি যদি এখান থেকে অন্য কোনো একটা দেশ নির্বাচন করতে চাই, ধরুন হয়তো ভারতে দিলাম, এই যে অফিস, এরপরে সিটি আসবে, অফিস আসবে, অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে একটার পর একটা ফিল্ড আসতে থাকবে। তো আমার যেহেতু এগুলো দরকার নেই, আমি দেশের মধ্যেই আছি, এই জন্য আমি এটাতে টিক চিহ্ন দেবো না। তাই স্থায়ী ঠিকানাটা আবার দিয়ে দিচ্ছি, দিয়ে এরপরে পরবর্তীতে ক্লিক করব। করার পর আবেদন ফর্মটি ওপেন হবে। নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি, নামের প্রথম অংশ, এখানে নামের প্রথম অংশ দিতে হবে। নামের ক্ষেত্রে এখানে বলে রাখি, অনেকে দেখা যাচ্ছে যে নামের মধ্যে তিনটা অংশ থাকতে পারে। হয়তো দেখা যাচ্ছে কারোর নামটা হয়তো এমন হতে পারে মোহাম্মদ কামাল হোসেন, তাহলে দেখা যাচ্ছে মোহাম্মদ একটা অংশ, কামাল একটা অংশ, হোসেন আরেকটা অংশ। কিন্তু এখানে লক্ষ্য করুন নামের প্রথম অংশ আছে এবং নামের শেষ অংশ আছে, বাংলা এটা দিতে হবে। তো আপনাকে এখন তাহলে আপনার তিনটা অংশ, কিন্তু মাঝের অংশের জন্য তো কোনো মিডল নেম এখানে নেই। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথম এবং মাঝের অংশ দুইটাকে প্রথম অংশ বানিয়ে এই বক্সে দিয়ে দেবেন, আর শেষ অংশ যেটা সেটা শেষ অংশ এখানে দিয়ে দেবেন। তা আমিও এখন সেভাবেই দেব। এখানে দেখুন বাংলা, যেহেতু কিবোর্ডটা বাংলা করে নিতে হবে, আমি অভ্র দিয়েই লিখছি। আমি এখানে নামের তিনটা অংশ আছে, এজন্য আমি প্রথম দুইটাকে প্রথম অংশ হিসেবে দিলাম এবং শেষ অংশটা শেষ অংশে দিলাম। এরপরে এই নামটা আবার ইংরেজিতে লিখতে হবে, এজন্য কিবোর্ডটা চেঞ্জ করে নিতে হবে। আর নামটা অবশ্যই আপনারা ক্যাপিটাল লেটার অর্থাৎ ব্লক লেটার দিয়ে লিখবেন। এখানেও ঠিক প্রথম অংশ এবং মাঝের অংশ দুইটাকে প্রথম অংশ হিসেবে দেবেন, মাঝখানে একটা স্পেস দিয়ে দেবেন, আর লাস্ট অংশটা এখানে আসবে। এর পরবর্তীতে জন্ম তারিখ দিতে হবে। এখানে দেখুন একটা পপ আপ এসেছে, আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছেন, বারো এগারো দুই হাজার বাইশ। জন্ম নিবন্ধন আবেদন সম্পন্ন করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন। আপনার কি নিম্নলিখিত ডকুমেন্টগুলো আছে? চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠানের প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত কপি বা পূরণকৃত আবেদনপত্রের বার্থ অ্যাটেন্ডের প্রত্যয়ন বা ইপিআই কার্ডের সত্যায়িত অনুলিপি সত্যায়িত অনুলিপি। দেখতেই পাচ্ছেন আমি দেখিয়েছিলাম শুরুতে আপনাদেরকে এটা। তো এটা আছে আমার কাছে ইপিআই কার্ডেরটা। এরপরে পিতা স্ল্যাশ মাতা স্ল্যাশ পিতামহ পিতামহের দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র বা পিতা মাতা পিতামহ পিতা পিতামহীর জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট ঘোষিত স্থায়ী ঠিকানা বা জমিন, অর্থাৎ এগুলো এক একটা অপশান, মানে এটার বিপরীতে এটা, এটার বিপরীতে খাজনা কর পরিশোধের রসিদ, এগুলো সব কিছু। তো আমার কাছে এই কাগজগুলো রয়েছে, এই জন্য আমার কাছে এই ডকুমেন্টগুলি আছে, আমি এটাতে ক্লিক করব। আর যদি আপনার কাছে না থাকে তাহলে আমার কাছে এই ডকুমেন্টগুলো নেই, এটাতে ক্লিক করবেন অথবা বন্ধ করুন। যদি আপনি আগাতে না চান তাহলে বন্ধ করুন, এখানে ক্লিক করতে পারেন। যেহেতু আমার কাছে আছে এগুলো, আমি এটাতে ক্লিক করব। এরপরের ফিল্ডটি হচ্ছে পিতা ও মাতার কততম সন্তান, এটাতে ডাউন অ্যারোতে ক্লিক করতে হবে, এটা হচ্ছে দ্বিতীয়। তার পরবর্তীতে লিঙ্গ নির্বাচন করুন, এখানে হচ্ছে এটা হচ্ছে পুরুষ, দেশ বাংলাদেশ। এরপরে জন্মস্থানের ঠিকানা যেটা, সেখানে বাংলাদেশ অটো চলে এসেছে, যেহেতু আমি দেশের ভিতরে আবেদন করেছি এটা। এরপরে বিভাগ নির্বাচন করতে হবে, চট্টগ্রাম বিভাগ। তারপরে জেলা, আপনাদের জেলাটা আপনারা নির্বাচন করবেন, ডাউন অ্যারোতে ক্লিক করলে জেলাগুলো চলে আসবে। এরপরে সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বা উপজেলা, তাই এখানে উপজেলা আমি নির্বাচন করে দেব ডাউন অ্যারোতে ক্লিক করে। এরপরে ইউনিয়ন বা পৌরসভা, ওয়ার্ড নাম্বার, তারপর ডাকঘর লিখতে হবে বাংলায়, এটা বাংলায় লিখতে হবে, কিবোর্ডটাকে বাংলা করে নেবেন। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, ওই যে ব্লক লেটার লেখার সময় আপনার যদি ক্যাপসুল লকটা দেওয়া থাকে কিবোর্ডের, তাহলে ক্যাপসুল লকটা অফ করে দেবেন, না হলে বানান ভুল হতে পারে। যেহেতু পোস্ট কোড দেওয়ার কোনো অপশন নেই, এই জন্য পোস্ট ডাকঘর যেটা আছে সেটার সাথে আপনি পোস্ট কোডটা চাইলে লিখে দিতে পারেন। এর পরবর্তীতে বাংলা লেখা যেহেতু আরও আছে, আমি বাংলাগুলো এখন একসাথে লিখে দেবো সবগুলো। গ্রাম লেখার পর এরপরে বাসা ও সড়ক, অর্থাৎ বাড়ির নাম লিখতে হবে বা বাসার নাম। এর পরবর্তীতে ডাকঘর আবার আপনাকে এখানে ইংরেজিতে লিখতে হবে। তারপর গ্রামের নামটাও একইভাবে ইংরেজিতে লেখা লাগবে। কিবোর্ডটা চেঞ্জ করে নিলাম। বাড়ির নামটা ইংরেজিতে লেখার পর এরপরে আপনি এখানে পূর্ববর্তী দেখতে পাচ্ছেন, পরবর্তীও দেখতে পাচ্ছেন। তো আপনারা পরবর্তীতে ক্লিক করতে হবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। এখন পরবর্তীতে ক্লিক করার আগে আপনাকে অবশ্যই তথ্যগুলো ভালো করে দেখে নিতে হবে যে যেই তথ্যগুলো লিখেছেন সেগুলো সঠিক আছে কিনা, কারণ ভুল হলে হয়রানির আর শেষ নেই। তারিখটা একটু ভালোভাবে দেখে নেবেন, জন্মস্থানের ঠিকানাটা দেখে নেবেন আবার। সব কিছু ঠিক থাকলে পরবর্তীতে ক্লিক করবেন। জন্ম নিবন্ধনের জন্য আবেদন, পিতার তথ্য, এখানে পিতার জন্ম নিবন্ধন নাম্বার লাল তারকা চিহ্নিত নেই। এখানে আরেকটা কথা বলি, যে সকল ফিল্ডগুলোর পাশে এরকম লাল তারকা চিহ্ন রয়েছে এই ফিল্ডগুলো বাধ্যতামূলক আপনাকে পূরণ করতেই হবে।
তাহলে পিতার নামটা আমি বাংলায় লিখে দিচ্ছি। পিতার জন্ম নিবন্ধন নাম্বারটা এটা বাধ্যতামূলক, আমি এটা দিচ্ছি না এখন। এখন জন্ম পিতা বা মাতার জন্ম নিবন্ধন না দিলেও চলে, জাতীয় পরিচয়পত্র দিয়েও করা যায় জন্ম নিবন্ধন। পিতার নাম ইংরেজিতে বাধ্যতামূলক এটা দিতে হবে, ব্লক লেটার দিয়ে দেবেন, কিবোর্ডটা চেঞ্জ করে নিতে হবে ইংরেজিতে। জাতীয় পরিচয়পত্র দেখে লিখবেন যেভাবে আছে সেভাবে, অথবা আপনাদের যেভাবে দিলে আপনাদের সঠিক হবে নামটা আপনারা সেভাবে দেবেন, তবে জাতীয় পরিচয়পত্র অনুসারে দেওয়াটাই উত্তম। পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার এটা না দিলেও চলবে, তবে দেওয়াটা ভালো, যেহেতু জন্ম নিবন্ধনের নাম্বার দিইনি এই জন্য জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দেবো। এবার পিতার জাতীয়তা এটা নির্বাচন করতে হবে ডাউন অ্যারোতে ক্লিক করে, এটা বাংলাদেশি। এবার মাতার তথ্য, এখানে মাতার জন্ম নিবন্ধন নাম্বার আছে, আমি সেটা দিচ্ছি না, মাতার নাম দিব, কারণ পিতা এবং মাতা উভয়ের জাতীয় পরিচয়পত্র দিয়ে আমি আবেদনটা করব। কিবোর্ডটা বাংলা করে নিতে হবে, ক্যাপসুল লক দেওয়া ছিল সেটা বন্ধ করতে হবে। মাতার নাম ইংরেজিতে দিতে হবে, সবগুলো ব্লক লেটার দিয়ে লিখব নামগুলো। এবার মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার, আমি নাম্বারটা ইংরেজিতেই লিখব, সাধারণত নাম্বারগুলো ইংরেজিতে লেখাটাই ভালো। এবার মাতার জাতীয়তা ডাউন অ্যারোতে ক্লিক করে বাংলাদেশি নির্বাচন করে দিলাম। দেওয়ার পর আপনি আবার দেখে নেবেন তথ্যগুলো ঠিক আছে কিনা। তথ্যগুলো ঠিক থাকলে পরবর্তী বাটনে ক্লিক করে সামনে এগিয়ে যাবেন। আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে চান? আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার বর্তমান ঠিকানা হিসেবে ব্যবহার করতে চান? কোনোটিই নয়। যখন আপনি কোনোটিই নয় এটাতে টিক চিহ্ন দেবেন তখন আপনার কাছে এরকম স্থায়ী ঠিকানা দেওয়ার জন্য ফিল্ডগুলো চলে আসবে। তো এগুলো যখন চলে আসবে তখন আপনি জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, এই বক্সটাতে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পর জন্মস্থানের জন্য যে ঠিকানাগুলো দেওয়া হয়েছিল সেই ঠিকানাগুলো স্বয়ংক্রিয়ভাবে এখানে চলে আসবে। এরপরে বর্তমান ঠিকানা যেটা কোনোটিই নয় এটাতে টিক চিহ্ন দেবেন। এটাতে ক্লিক করলে আবার আপনার এরকম ঠিকানার ফিল্ডগুলো চলে আসবে। তো এক্ষেত্রে আপনি স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই, যদি আপনার একই হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই বক্সটার উপরে ক্লিক করে দিলে ওই ঠিকানাটা স্বয়ংক্রিয়ভাবে আবারও চলে আসবে। এখানে আসার পর যখন আপনি দেখবেন যে আপনার ঠিকানাগুলো সঠিকভাবে দেয়া থাকে, অর্থাৎ ঠিকানায় কোনো ভুল ছিল কিনা আবার দেখে নেবেন, ঠিক থাকলে পরবর্তী বাটনে ক্লিক করে সামনে এগিয়ে যাবেন। এবার এখানে দেখুন আবেদনকারীর প্রত্যয়ন, অর্থাৎ যিনি আবেদন করছে তার প্রত্যয়ন। নিবন্ধনাধীন ব্যক্তি আঠারো বছরের নিম্নে বয়স্ক হলে তার পিতা বা মাতা বা আইনানুগ অভিভাবক বা বিধি নয় মোতাবেক ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্নে প্রত্যয়নপূর্বক স্বাক্ষর টিপসহি প্রদান করিবেন। তো এখানে আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক, এটা আমি দিয়ে দেব, পিতা দেব। পিতা দেওয়ার পর পিতার নামটা এখানে স্বয়ংক্রিয়ভাবে চলে এসেছে, যেহেতু তাদের বয়স কম, শিশু এরা। এর পরবর্তীতে এখানে দেখুন আইনের দুইয়ের ক ধারা অনুযায়ী নিম্নোক্ত অভিভাবকের উপযুক্ত প্রমাণক সংযুক্ত করিতে হইবে। বিধিমালার নয় বিধিতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির সপক্ষে উপযুক্ত আদেশনামা প্রত্যয়নযুক্ত সংযুক্ত করিতে হইবে। আমি সজ্ঞানে ঘোষণা করিতেছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার আবেদনাধীন ব্যক্তি অন্য কোনো জন্ম নিবন্ধন হয় নাই, হইয়া থাকিলে আমি তাহার জন্য আইনত দায়ী থাকিব। অর্থাৎ একটা প্রত্যয়ন দেওয়া হচ্ছে।
তো প্রত্যয়ন দেওয়ার পর এরপর আপনি দেখুন সংযুক্তি প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ একশো কিলোবাইট। তো এখানে সংযোজন এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা প্রথম সংযোজনটা দিব ইপিআই কার্ড যেটা আছে সেটা। তো আমার ফোল্ডার আমি এটা আগেই ওভাবে রেখেছি করে। তো আমি যার জন্য আবেদন করছি যে শিশুর, তার ইপিআই কার্ড অর্থাৎ টিকা কার্ড হচ্ছে এটা, এটাতে একটা ক্লিক করে সিলেক্ট করলাম। তারপরে ওপেনে ক্লিক করব। এরপরে এখানে দেখুন ফাইল টাইপ এটা সিলেক্ট করতে হবে। এটা নিয়ে নিয়েছে ফাইলটা নিরানব্বই দশমিক সেভেন ওয়ান কিলোবাইট। এখানে হচ্ছে এটা দেখুন এই যে ইপিআই কার্ডের সত্যায়িত অনুলিপি, সত্যায়িত অর্থাৎ কার্ডটা সত্যায়িত করে সেই অনুলি অনুলিপি করে ওইটাকে সত্যায়িত করতে হবে এবং সেটাকে স্ক্যান করে আপলোড করতে হবে একশো কিলোবাইটের মধ্যে। এরপরে স্টার্টে ক্লিক করতে হবে। ফাইল টাইপ যেহেতু আমি এখানে দিয়েছি এখানে আর আসবে না। স্টার্টে ক্লিক করলে এটা আপলোড হবে। আপলোড হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এর পরবর্তীতে আবার সংযোজনে ক্লিক করব। করার পর এবার মা এবং বাবা, এখন এই যে কেন দুইটা করা হয়েছে, দুইটা জাতীয় পরিচয়পত্র একসাথে নিয়েছি সেটা এখনই দেখতে পাবেন। সিলেক্ট করলাম, করার পর ওপেনে ক্লিক করব। করার পর এখানে দেখুন সিলেক্ট, এটাতে ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র দুইটা সংযুক্তি দেওয়ার অপশন আছে, অর্থাৎ এই যে সিলেক্টের এখানে আর কোনো অপশন যেটা সে ফাইলস টাইপ যেটা সেটা একাধিক নেই, প্রত্যেকটাতে স্ল্যাশ দেয়া দেয়া আছে, কিন্তু দুইটা সংযোজন শুধুমাত্র দেয়া যাবে। এজন্য আমি মা এবং বাবা উভয়ের জাতীয় পরিচয়পত্রকে একটা ফাইল করে নিয়েছি একটা ইমেজের মধ্যে, জেপিজে ফরম্যাটে এটা করা আছে। এখন এইটাতে ক্লিক করব। করার পর এই যে দেখুন এখানে আর কোনো ঝামেলা হয়নি, জিনিসটা নিয়ে নিয়েছে। ওই যে আমি ফাইলের সাইজটা কমিয়ে দিয়েছি এবং ডিমেনশনসটাও কমিয়ে দিয়েছি, অর্থাৎ রেজুলেশন কমানোর কারণে এটা নিয়েছে। এখন এই যে স্টার্টে ক্লিক করব, এটা আপলোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুইটাই নিয়ে নিয়েছে। আপলোড দেওয়ার পর এর পরবর্তীতে এই পরবর্তী এই বাটনটাতে ক্লিক করতে হবে। তারপর আপনার যে আবেদনটা আপনি করেছেন এখানে দেখুন আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিক আছে কিনা দেখে নিন ও আবেদনকারীকে দেখান। মনে রাখবেন একবার সাবমিট করা হয়ে গেলে আবেদনপত্রটি আর এডিট করার সুযোগ থাকবে না। তাহলে আপনাকে এখন আবার সকল তথ্যগুলো ভালো করে মনোযোগ সহকারে দেখে নিতে হবে যেন কোনো ভুল না থাকে। সকল তথ্যগুলো ভালোভাবে দেখার পর নিচে আপনি আসলে দেখতে পাবেন বাংলাদেশের ক্ষেত্রে মোবাইল নাম্বার যাচাইকরণে ওটিপি যাবে। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন, দেওয়ার পর ওটিপি পাঠান। তো ওটিপি পাঠানে ক্লিক করলে আপনার ওটিপিটা যাবে। এর পরবর্তীতে ও সেই ওটিপিটা আপনাকে আবার এই ঘরটাতে লিখতে হবে। এখানে দিতে হবে মোবাইল নাম্বার, এরপরে এই ঘরে মোবাইল নাম্বারের ওটিপিটা এখানে আবার লিখতে হবে। লেখার পর তারপরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আপনার আবেদনটা সাবমিট হয়ে যাবে। এখানে জিরো দেওয়া আছে, ওয়ান থেকে দেওয়া শুরু করবেন। ফোন নাম্বারটা লেখার পর আবার মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। ওটিপি পাঠান, এটাতে ক্লিক করতে হবে এবং এই ওটিপিটা আপনাকে দশ মিনিটের মধ্যে এখানে দিতে হবে। এই যে এখানে সময় দেখতে পাচ্ছেন কাউন্ট হচ্ছে। হ্যাঁ, আমার মোবাইলে একটা ওটিপি চলে এসেছে, আমি সেই ওটিপিটা এখন এখানে লিখব।
ওটিপিটা লেখার পর সাবমিট এটাতে ক্লিক করব। তারপরে এই পপ আপটি দেখাবে এবং সাথে সাথে আপনার মোবাইলে আরেকটি এস এম এস চলে যাবে, সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে, জন্ম নিবন্ধন আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে, আপনার আবেদনপত্রের নম্বর, এই নাম্বারটা এখানে দেয়া আছে, ভবিষ্যতে অনুসন্ধানের জন্য আবেদনপত্রের নম্বরটি সংরক্ষণ করুন। নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী পনেরো দিনের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করুন। আপনাকে ধন্যবাদ। এখন আবেদনপত্রটি প্রিন্ট করার জন্য আবেদনপত্র প্রিন্ট করুন এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবেদনপত্রটা এখানে দেখাবে সম্পূর্ণটা, সর্বমোট দুই পাতা দেখতে পাচ্ছেন। তো আমার এখানে যেহেতু প্রিন্টার নেই এর জন্য সেভ অ্যাজ পিডিএফ সিলেক্ট করা আছে। আমি এই সেভ বাটনে ক্লিক করে এখন সেভ করে নেব। আর যাদের প্রিন্টার সংযুক্ত থাকবে আপনারা এই ডাউন অ্যারোতে ক্লিক করে এখান থেকে আপনার প্রিন্টার শো করবে, তখন প্রিন্টারের নামটা সিলেক্ট করে দেবেন, দিয়ে এরপরে প্রিন্ট বাটনে তখন প্রিন্ট চলে আসবে, প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। তো আমি সেভে ক্লিক করছি, যে ফাইলটা সেভ হতে চাচ্ছে এখানে, তা আমি আবেদন যার জন্য করেছি তার নামটা লিখে দেব। এই নামে আপনি চাইলে সেভ বাটনে ক্লিক করে সেভ করে ফেলতে পারেন। এরপরে সেভে ক্লিক করতে হবে, এটা সেভ হয়ে গেল, পুরো আবেদনটা এখানে রয়েছে। এবার আমি এটা এখান থেকে ক্লোজ করে দেব। তো এভাবে আপনারা নতুন করে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে আরও অনেক ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা আপনার উপকারে এসেছে কিনা তা আপনি কমেন্টে জানাতে পারেন। পাশাপাশি এই ভিডিও থেকে অন্য কেউ যদি উপকৃত হবে বলে আপনার মনে হয় তাহলে ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়ায় ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।